টেলিগ্রাম বর্তমান সময়ে আমরা সবাই টেলিগ্রাম অ্যাপ্লিকেশন ব্যবহার করি। কেউ ইনকাম করি, কেউ বা ভিডিও দেখি, কেউ বা মুভি ডাউনলোড করি এই টেলিগ্রাম থেকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা কোনো অ্যাপ লক ছাড়া কীভাবে আপনাদের টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটা লক করে রাখবেন, যে কেউ আপনার থেকে ফোন নিলেও কেউ যেন ঢুকতে না পারে, লক দেখায়। তো এই কাজটা করার জন্য অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটা দেখতে থাকেন, তাহলে আপনারা আপনাদের টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটা লক করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা আপনাদের টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটা লক করে নিতে পারবেন। আমি খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমরা আমাদের ফোন থেকে টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেব। দেন ওপেন করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখানে দেখতে পারবো কর্নারে 3 লাইন একটা অপশন, আমি লাল মার্ক করে দেখে দিচ্ছি। দেন এটাতে ক্লিক করে দেব। করার পর এখানে দেখতে পারবো সেটিং একটা অপশন, আমরা সেটিংয়ে ক্লিক করে দেব। দেন আমরা এখানে দেখতে পারবো প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, দেন এটাতে ক্লিক করে দেব। আমি বোঝার সুবিধাতে লাল মার্ক করে দেখে দিচ্ছি। দেন এখানে দেখতে পারবো পাসওয়ার্ড লক, আমি লাল মার্ক করে বুঝিয়ে দিচ্ছি। দেন এটাতে ক্লিক করব। করার পর এখান থেকে ইনেবল পাসওয়ার্ড নিচে দেখতে পারবো, এটাতে ক্লিক করে দেব। করার পর এখান থেকে আমরা যে পাসওয়ার্ডটা দিতে চাই এখান থেকে আমরা ওই পাসওয়ার্ডটা দিয়ে দিব। অর্থাৎ টেলিগ্রামে ঢোকার প্রথমে যে লকটা থাকবে এই লকটা আমরা এখানে দিয়ে দেব। তো অবশ্যই 4 সংখ্যার একটা লক দিয়ে দিবেন আপনারা। আমি দিয়ে দিচ্ছি, দুইবার দিতে হবে আপনাদেরকে। এখন কনফার্ম করে দেবেন আবার। তো দেওয়া হয়ে গেলে এটা এনেবল হয়ে যাবে। দেন এখন আমরা এখান থেকে ব্যাক চলে আসব। দেন আমরা এখানে দেখতে পারবো আমাদের স্ক্রিনে একটা তালা লক অ্যাড হয়ে গেছে। দেন এটাতে আমরা ক্লিক করে দিলে কিন্তু আমাদের লক হয়ে যাবে। তো এখন থেকে আপনারা যদি টেলিগ্রাম অ্যাপ্লিকেশনে ঢুকেন তাহলে আপনাদের সামনে টেলিগ্রাম অ্যাপ্লিকেশন ওপেন করতে হবে, যে কেউ আর আপনাদের টেলিগ্রাম অ্যাপ্লিকেশনে ঢুকতে পারবে না। ভিডিওটা দেখে যদি আপনাদের কোনো উপকার আসে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন তারপর আপনারা কোন রিলেটেড ভিডিও চান, আমি তা নিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করে আপলোড দিয়ে দিব, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
'Cause I'm lost in the way you move, the way you feel. One kiss is all it takes. Falling in love with me. Possibilities, I look like all you need. One kiss is all it takes. Falling in love with me. Possibilities, I look like all you need. One kiss.